শাকিব খানের জন্মদিনে বাবা শাকিব খানকে সঙ্গে নিয়ে জন্মদিনের কেক কাটলেন শেহজাদ খান বীর। কোথায়, কখন, শাকিবের বাড়িতে নাকি বুবলির বাড়িতে জন্মদিনের কেক কাটলেন শেহজাদ খান বীর, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। কেননা একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এ নায়ক। আর তাই শাকিবের ছবি, ভিডিও কিংবা জন্মদিন বলেন না কেন, এ নিয়ে দর্শকদের হৃদয়ে আগ্রহের যেন কোনো কমতি নেই। এর মধ্যে গতকাল আঠাশে মার্চ ঢালিউড সুপারস্টার শাকিব খানের জন্মদিন ছিল। আর এই জন্মদিনে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির একমাত্র সন্তান শেহজাদ খান বীর মধ্যরাতে বাবাকে সঙ্গে নিয়ে জন্মদিনের কেক কাটেন। জানা গেছে, চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি তার ছেলেকে সঙ্গে নিয়ে শাকিবের বাড়িতে বাবা ছেলের এমন কেক কাটার আয়োজন করেছিলেন। আর এই বাবা ছেলের সুন্দর মুহূর্তটি ধারণ করেছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি নিজেই। এমনটাই মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।